জানতে চাইবো এবার যে বর্তমানে infertility র সবচেয়ে কার্যকর পদ্ধতি আসলে কোনগুলো?
এটি আসলে সহজ কথা, এক লাইনে উত্তর দেওয়া খুব কঠিন, কারণ এটা এক একজনের জন্য এক এক রকম। যেমন ধরুন একজন ফার্টাইল পিরিয়ডই জানেন না, তাকে যদি আপনি ওই দিনটি শিখিয়ে দেন যে কোন সময় হাজব্যান্ডের সাথে সহবাস করলে তার কনসিভ হবে, ওই একটা ইনফরমেশনে কিন্তু তিনি কনসিভ করলো। আমার কাছে খুব নোন একজন খুবই বাংলাদেশের ফেমাস সিঙ্গার, উনি আসতেন ট্রিটমেন্ট নিতে। তো আমরা ওনার ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই কনসিভ হচ্ছে না। তো একটা সময় ওনার একটা সিম্পল টেস্ট আমরা করলাম, সেটা হচ্ছে থাইরয়েড হরমোন, এবং ওটা দেখলাম যে অ্যাবসলিউটলি অ্যাবনর্মাল। একটা নর্মাল আমরা যদি বলি যে যারা প্রেগনেন্সি ট্রাই করতে চান তাদের জন্য থাইরয়েড হরমোন লেভেল 2.5 থেকে 3-র মধ্যে থাকলে ভালো, ওনার ছিল 12। অতএব উনি TSH level 12 মানে একজন হাইপোথাইরয়েডের পেশেন্ট। উনি কিন্তু অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন, কনসিভ হয়নি, কারণ ওনার হরমোনেই ঝামেলা। আমরা যখন TSH লেভেলটাকে নর্মালে নিয়ে আসলাম, মাত্র 1.5 মাসের মাথায় উনি কনসিভ করলো। অতএব খুব ছোট্ট ছোট্টভাবে আসলে কারণ খুঁজে ট্রিটমেন্ট দিতে হয়। তারপরও কার্যকর যদি ট্রিটমেন্টের কথা বলি, যার জন্য যেটা কার্যকর, আজকে বাংলাদেশে সেই ট্রিটমেন্টের সব কিছুই আছে। কারোর জন্য ল্যাপারোস্কোপি অপারেশনটা হলেই তার জন্য কনসিভ করা সহজ, সেটিও আমার দেশে আছে। হিস্টেরোস্কোপি অপারেশনও আমাদের দেশে আছে এবং এগুলো খুব সাকসেসফুলি আমরা চিকিৎসকরা করছি। এর পরের যে পর্যায়গুলো আছে, ওভুলেশন ইন্ডাকশন, সেটা ওষুধের মাধ্যমে দেওয়া হয়। আপনি ক্লোমিফেন সাইট্রেট বলেন, লেট্রোজোল বলেন বা গোনাডোট্রপিন বলেন। সবচেয়ে আশার জায়গা হচ্ছে যে আমাদের দেশের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো এগুলো তৈরি করছে, যার ফলে কিন্তু আমাদের রোগীরা অনেক কম মূল্যে বা সুলভ মূল্যে ওষুধগুলোকে পাচ্ছেন। এরপরে যদি আপনি দেখেন যে তার পরের স্টেপটা কী আছে, iui দরকার হয় কারোর জন্য। বাংলাদেশে এখন অসংখ্য সেন্টারে iui হচ্ছে, IVF বা ইক্সি বাংলাদেশে অনেক উন্নত সেন্টারে হচ্ছে। তো সেই জায়গাটাতে আমি বলবো যে বাংলাদেশ এই মুহূর্তে স্বয়ং সম্পূর্ণ আছে। আগে একটা সময় ছিল টেকনোলজির সাপোর্টের জন্য দেশের বাইরে থেকে আমাদেরকে চিকিৎসক হয়তো আনতে হতো, এখন কিন্তু বাংলাদেশ আর স্টেজে নেই। আমাদের দেশের চিকিৎসকরাই infertility র হাইয়েস্ট ট্রিটমেন্ট এই মুহূর্তে আমাদের রোগীদেরকে দিতে পারছে। এবং দ্বিতীয়ত রোগীরা অনেকে দেশের বাইরে চলে যান, সেই জায়গায় আমি বলবো যে আস্থার সাথে, ট্রাস্টের সাথে এবং অথেন্টিকভাবে আপনি যদি ট্রিটমেন্ট নিতে চান, আমরা বলবো যে Bangladesh is the best place. কারণ দেশের বাইরে আসলে কিভাবে ম্যানেজমেন্টটা হচ্ছে, কোন টেকনিকে হচ্ছে, অনেক সময় রোগীরা এসে দুঃখ করে বলেন যে তারা আসলে জায়গাগুলোতে ক্লিয়ার না। সেই জায়গাটা থেকে কিন্তু আমি বলবো যে আমাদের দেশ এখন যেহেতু স্বয়ংসম্পূর্ণ এই ধরনের ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমাদের রোগীদের এই মুহূর্তে আর দেশের বাইরে যাওয়ার কোনো দরকার নেই।
হ্যালো ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে মেডিটক আয়োজিত স্বাস্থ্য সংক্রান্ত পডকাস্ট the doctors diary. আমাদের সাথে থাকছেন দেশসেরা চিকিৎসকেরা। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য জানতে মেডিটকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।